ওরে বাপুরে, আমার মতো তুমিও যদি একটানা Booyah করতে চাও আর নিজের Booyah still যদি 5, 10, 20, 50 করতে চাও, তাহলে আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই লাগবে। কারণ আজকের ভিডিওতে আমি কিভাবে ইনিমির পিছন মেরে Booyah still বাড়ানো যায় সেটাই তোমাদের শেখাতে চলেছি। এই জন্যই পুরো স্কোয়াড নিয়ে আজকে হাজির হয়ে গেছি ইনিমিদের পিছন মারতে। আমি 2F LoL gamer. এতদিন তো সলো ভার্সেস স্কোয়াডে আমার ভয়ঙ্কর রূপ দেখেছো, আর আজকে দেখতে পারবা যে স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেললে আমার রূপ কতটা ভয়ঙ্কর থাকে। এরই সাথে বুঝতে পারবা যে একটা ইউটিউবারের স্কোয়াড আসলে কতখানি ভয়ঙ্কর হয় আর একের পর এক কিভাবে টানা Booyah করতে হয়। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আমার স্কোয়াড মেটদের সাথে আগে তোমাদের একটু পরিচয় করাই দিই। হ্যাঁ, তো আমার এই পাশে দেখতে পাচ্ছ সুন্দরবনের জলদস্যু রয়েছে, যে অলরেডি বাঘের পিছন মেরে বাঘের চামড়া গায়ে দিয়ে চলে এসেছে। আর এইদিকে রয়েছে একটা বেপর্দা নারী, যে আসলে শরীফ শরীফার গল্প থেকে উদ্বুদ্ধ হয়ে এর তলায় বিচি থাকা সত্ত্বেও নিজের মেয়ে মনে করতো, তাই এর নাম আগে ছিল মিনাল আর এখন রেখেছে আর কি সিনাল। যাক, সেটা তো বড় কথা নয়, বড় কথা আর এই যে যার মনে করো মাথায় এইভাবে ঘুরতেছে, এ আসলে একটা সদর বদর প্লেয়ার, নামার আগেই মরে যায়। হ্যাঁ, তো এই মিনাল সিনাল স্কোয়াড নিয়ে আজকে আমি সরাসরি চলে যাবো আমাদের গেমের ভিতরে। তো দেখতেই পাচ্ছ অবশেষে আমাদের প্লেন চলেছে অজানার উদ্দেশ্যে, আর অলরেডি একজনের প্লেন থেকে লাথি মেরে বের করে দিয়েছে সবাই, কারণ বেটা যে প্লেনের মধ্যে এত গন্ধওয়ালা ফাঁদ দিয়েছে যে প্লেনের মধ্যে কেউ থাকতে পারছে না, এই জন্য এটা লাথি মেরে প্লেনের বাইরে বের করে দিয়েছে। আর অবশেষে দেখতেই পাচ্ছ আমরা প্লেন থেকে কিন্তু ঝরাত করে নেমে গেছি। আর যদি তোমরা হালকা আমার পাশার দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা যে এখানে নাট বল্টু অলরেডি ঢিলা হয়ে রয়েছে, মানে ইনিমের মার খালি যে কোনো সময় আমার পাশার নাট বল্টু কিন্তু ছাড়াই যেতে পারে। ও বাবা, পিকে তো হ্যাডা ভর্তি করে ইনিমি নেমেছে। যাক, সেটা তো বড় কথা নয়। আমি যখন সলোবার সেই স্কোয়াড খেলতাম তখন যদি এতগুলো ইনিমি দেখতাম আমার পাশার কাপড় ভয়তে মাথায় উঠে যেত, কিন্তু এখন তো আমার সাথে স্কোয়াড আছে, যদিও আমার স্কোয়াডে একদম সদর বদর পেলি আর সব। আরে বাবারে, সামনেই একটা ইনিমি, ও বাবা কি হেড মারলাম, আরে বাবারে আরো একটা, বাহ দেরি করো দেরি করো, এই দেখো এই দেখো, হ্যাকার ভাই, বিশ্বাস করো আন্দাজে মারিছি ভাই, এইভাবে আন্দাজে মারবার এইভাবে মাথায় টেনে নেবে আমি ব্যাপারটা বুঝতে পারিনি, ঠিক আছে, I am sorry. হ্যাঁ, আমি বডি মারতে গেলাম কিন্তু হেড লেগে গেছে। হ্যাকারের মতো দুটোকে ঠাইপে দিছি। বাবা বাবা বাবা, ওইদিকে আমার স্কোয়াড মেটরা একের পর এক সিস্টেম চালানোর পরেও কোনো কিল করতে পারছে না, আর এই ফাঁকে আমি তাদের কিলগুলো ঝেড়ে দেবো। হ্যাঁ, আমার স্কোয়াডে এরকমই দেখি এদিকে আরো একটা রয়েছে, ওরে বাবা রে বাবা, দিছি দিছি, এই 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 সুন্দরবনের জলদস্যু আমার কিলটা ঝেড়ে নিল রে, আরে শালার জলদস্যু। তো যেটা বলছিলাম আর কি, হ্যাঁ আমার স্কোয়াডরা এমনি হাবে ভাবে পড়ো, কিন্তু আসলে তারা বালটাও ছিটতে পারবে না, এটা আমি তো জানি, তাদের সাথে খেলতে খেলতেই তো বড় হয়েছি, এটা আমি খুব জানি। তারা হাবে ভাবে এমন একটা বাচন ভঙ্গি দেখাবে যে এক স্কোয়াডের পুঙা তারা একাই মেরে দেবে, কিন্তু বাস্তবতা এটাই যে তারা একটা এনিমির কাছেও পুঙা মারা খেয়ে যায়।
মানে যা খেলার আমারই খেলা লাগে। হ্যাঁ, আর আরে সিনাল রে, সিনাল আমার পিস পিস ধরছে। যাক সেটা তো বড় কথা নয়, চারটেকে ঠাইপে দেওয়ার পরে অবশেষে মনে হচ্ছে যে পিকে আমরা ফাঁকা করে ফেলেছি, এই জন্য সবাই মিলে এখন পিকের থেকে দৌড় মারবো, আর যেদিকে এনিমি পাবো সেদিকে যে ঝাঁপাই পড়বো। কিন্তু ভাই বিশ্বাস করেন আশেপাশে সাইডে রাজ্য পার হয়ে আইছি, কিন্তু কোনো এনিমির দেখা পাইনি। ইনিমির দেখা না, আরে ইনিমির দেখা আছে রে, ইনিমির দেখা আছে। টিমমেটের কিল্লা ঝেড়ে খেয়ে দিছি। আসলে ভাই টিমমেটের কিল ঝেড়ে খাওয়া আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম এটা একটা হালাল কাজ, ঠিক আছে, এটা হালাল কিল চোর, মানে যারা টিমমেটের কিল চুরি করে তারা হালাল কিল চোর বলা যায়। একদম কোনো এখানে কোনো ভেজাল নেই, তুমি কিল চুরি করে খেতেই পারো, ঠিক আছে। কেন জানি না পাঁচটারে ঠাইপে দেওয়ার পরে নিজেরও খুব পোড়ো মনে হচ্ছিল, এই জন্যই আমার টিমমেটদের থেকে আমি 1000 কিলোমিটার দূরে এনিমির পিছন মারতে চলে এসেছি। তবে বুঝতে পারছি না এই উত্তেজনার বসে, এই পোড়োর যে উত্তেজনা আমার শরীরে চাগান দিয়েছে, এই উত্তেজনার বসে আমি যে পিছন মারা খেয়ে যাবো না তার কি গ্যারান্টি? অলরেডি আমাদের একজন টিমমেট কিন্তু পিছন মারা খেয়ে গেছে, আর সে অলরেডি কনফার্মও হয়ে গেছে। তবে আশেপাশে তো আরে বাবারে উকং, ও বাবা বাবা গো, দাঁড়াও দাঁড়াও, তোমার কিলটা কিভাবে মেরে দিচ্ছি দেখো। এইবার দেখো কনফার্ম কিভাবে, বাবা বাবা ভাই হারাম কিল চুরি করেছে শালা। টিমমেটের কিল হালাল বলেছি, ইনিমির কিল তো হালাল না, ঝাবারা মেরে দিয়েছে। যাক সেটা তো বড় কথা নয়, নোংরা ক্যারেক্টারের দৌলতে আমি আবারও বেঁচে উঠেছি, কিন্তু কই হতচ্ছাড়া 103 40 50 আর বেঁচে থাকা হলো না। এই স্কোয়াড নিয়ে খেলার এই একটা মজা, কিন্তু ঝা তিনটেই তো মরে গেছি। এ কি পারবে আমাদের বাঁচাতে? ও কাকু বাঁচাও বাঁচাও কাকু, আমি প্রতিশোধ নেব, আমার মরার প্রতিশোধ নেব। আমি তো খালি মরার প্রতিশোধ নেব না, আমার যে একটা কিল ঝেড়ে খেয়েছে সেই প্রতিশোধটা নেব। টিমমেট ফলো মি, আমার গাড়ি গাড়ি আসো, ঠিক আছে, একদম গাড়ি গাড়িতে ইনিমের গাড়ি মেরে দেবো। আইসো সবাই আমার পিছন পিছন আইসো। অবশেষে আমার নাট বল্টু অনেকখানি ঢিলা হয়ে গেছে, কিন্তু আমারে যে মেরেছে, আমারে মেরে তো ওরা ক্ষান্ত থাকেনি ভাই, আমার কিলও একটা ঝেড়ে খেয়েছে। এই প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমার মনে শান্তি হবে না। এখন দেখবা যে তোমরা কিভাবে প্রতিশোধ নিতে হয়, ঠিক আছে। তো এখন আমি সরাসরি প্রতিশোধ নিতে দৌড়চ্ছি, আর ওইদিকে আমাদের একজন টিমমেট কিন্তু টোকেন গুছাচ্ছে আমাদের রিভাইভ দেওয়ার জন্য অলরেডি। এবার দেখো কিভাবে দৌড়ে দৌড়ে আমি প্রতিশোধ না আর কি কিভাবে মরতে হয় এটা আমি সেটা শিখালাম, যে দেখো এইভাবে সোজা দৌড়ে গেলে কিন্তু তোমরা মরে যাবা। আর এইদিকে আমার দুই মিনাল আর সিনাল কি বাল ছিঁড়াছিড়ি করছে সুন্দরবনের জলদস্যু। ওরে বাবারে সিনালের কাজ দেখো, এই একটা বেটা আবার মনে করো রিভাইভ দিতে যাচ্ছে, আর এই সিনাল এখানে বসে বেশ মনে করো সার্ভাইভ করছে। ওরে যা ফাইট দে বাড়া, আমারে মেরেছে প্রতিশোধ নে তোরা। তা না এখানে পলাই চালাই। দেখো সিনালের কাজ দেখো, সিনাল টাওয়ার ক্যাম্পিং। আরে বাবা রে, টাওয়ার ক্যাম্পিং করতে যে মরেছে রে, ও বাবা। যাক দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে আইছি আমি, তোদের কোনো ভয় নেই, আমার মৃত্যুর প্রতিশোধ তো আমি নিয়েই ছাড়বো। খালি একটা মৃত্যুর প্রতিশোধ নেই, এখানে আমার কিল চুরি হয়েছে, সেই প্রতিশোধ আমি এখন নেব। তো অবশেষে আমি চলে যাচ্ছি আমার ঢিলা নাট বল্টু মার্কা পাশা নিয়ে চলে যাচ্ছি ইনিমিদের কাছে। অলরেডি একজন ঠাইপে গেছে, বাবা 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 বাহ, দুজনই ঠাইপে গেছে, সাবাস। তোদের দ্বারাই হবে, তোদের দ্বারাই বিশ্বজয় হবে, আমি জানি তোরাই পারবি। এখন দুটো এনিমি আবারও একবার পুঙা মারা খাবো আমি, খেয়ে আর মান ইজ্জত থাকলো না। এক প্লেয়ারের কাছে তিনবার পুঙা মারা, না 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 না, আমি পড়ো প্লেয়ার, দূর কি যে বলো তোমরা। আরে এরকম দুটো তিনটে মারা আমার কাছে তো কোনো ব্যাপারই না, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। ওই দুটোরে ঠাইপে দিচ্ছি, কিন্তু আরে না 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 না, আরো দুটো আকাশ থেকে লাফ মেরে পড়েছে। ও কাকুরে কই রে, ওরে বাবারে, ইউএমপির মায়ের দুনিয়ার বাইর বা আটটাকে করে দিয়েছি, আরো একটা, ওরে বাবা, এদের না মারলাম, এদের তো কোনো লজ্জা শরম নেই। আমার কিল ঝেড়ে খাবে, আমারই ঝেড়ে খাবে, কোনো লজ্জা শরম নেই এদের। দাঁড়া, ইনিমির নানিকে I love you, আর তোর দাদিরে I love you, ঠিক আছে। তো অবশেষে কিল করে ফেলেছি 10টা। আর এদিকে আমাদের টিমমেট এখনো একটা ঝুলে রয়েছে, ওইটারে বাঁচাতে যাই, তাড়াতাড়ি বাঁচাতে হবে, জোনে ভালোই পাশায় কারেন্ট মারছে, কিন্তু বাঁচাতে যে আর একটা মরেছে, সামনে আর একটা থাইপে গেছে, বাহ, মানে যেমনি সেমনি মারছে। এই মেরে দিছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কষ্ট পাস নে, তোরে আমি বাঁচাই দেবো, দাঁড়া, তুই কষ্ট পাই, যা যা, এত জোরে ধরলাম, সালা হুসাইন বোল্টের গতিতে ধরলাম, তাও বাঁচাতে পারলাম না নিজের টিমমেটরে। যাক, তাহলে আর কি করবো, নিজে বাঁচলি বাপের নাম। আমি চলে যাই সরাসরি জোনে। আর এই আনন্দে একটা ছন্দ বলে দিই তোমাদের শোনে। স্কোয়াড নিয়ে খেলতে নেমেছি, লাগছে না একটু ভয়, একের পর এক টিমমেট গুলো পুঙা মারা খাচ্ছে, কি হবে আমার উপায়। যাক, সামনে ইনিমি দিচ্ছি দিচ্ছি, এটার স্পিড কাট দিয়ে পিছন মেরে লাল করে দিছি। যাক, এই 12টা কিল করে ফেলেছি, এবার আমার টোকেন গুছাতে হবে। একটারে অলরেডি বাঁচাতে পারবো, কিন্তু নিজে বাঁচলি বাপের নাম, লোকের পরে বাঁচা মানে ভাই। ওরে বাবারে, সামনে তো মেলা হচ্ছে, তার আগে কিলগুলো নিয়ে আসি, তারপরে তোদের বাঁচাচ্ছি। তোরা আমার খেলা দেখ, খেলা দেখে সে কিভাবে ইনিমির হালাল কিল না তো এটা হারাম কিল। ওরে বাবারে, লাল লাল লার্কিরও মেরে দিছি, লার্কির কিলটাও ঝাড়িছি, লার্কিরও ঝাড়িছি, লার্কির টিমমেটরও ঝাড়িছি, আর কি কারণ ছাড়তে পারবো? আরো একটা যাচ্ছে, তারও টিমমেটে ঝেড়ে দিছি, সব কটার গড়ান ফুঙা মারিছি এক জায়গায় দাঁড়ায়। কিন্তু এবার একটু লুট করতে আসায় আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল, কিন্তু এখানে আমার লুট করতে হবে, কারণ নিজের টিমমেটরে এবার আমার বাঁচাতে হবে। দুটো টিমমেটরে অলরেডি আমি বাঁচাতে পারবো। তো আমি এখানে বাঁচাতে চাচ্ছি যে আমি এখানে সর্বপ্রথম বাঁচাবো আমাদের সিনাল রে, আর এখানে বাঁচাবো ইব্রাহিম রে।
সুন্দরবনের জলদস্যুটা একটু পড়ে থাক, কারণ ওর অবস্থা খুবই খারাপ এই ম্যাচে, ও কিলই করতে পারিনি। যাকে সেটা তো বড় কথা নয়, বড় কথা 17টারে অলরেডি ঠাইপে দিছি, আমি একাই তো খেলেছি। এই জায়গাতে হালকা একটু লুট করে নি। আর এই লুট করার সিদ্ধান্তটাই আমার জীবনের সব থেকে ভুল সিদ্ধান্ত, কারণ আমি খুব ভালো মতো জানি আমার যে সদর বদর স্কোয়াড, তাতে যদি আমি এখন লাস্ট বেলা এসে পুঙামারা খেয়ে যাই, তারা বুয়া তো বুয়া, বুয়ার বালের কাছেও পৌঁছাতে পারবে না। এই জন্য আমার এখন ওরে বাবারে চারিদিকে যে হারে ইনিমি, আমার এখন জোনের বাইরে যেতে হবে। দিছি দিছি, তাও নেমে ওরে মারা যাবে না, কারণ আমার এখন সরাসরি জোনের ভিতরে চলে যেতে হবে। কারণ ভাই লাস্ট টাইমে নিজের মাথাটা ঠান্ডা রাখার সব থেকে বড় ব্যাপার, সেই এদের বাচ্চায় তো কোনো লাভ নেই, এদের গরান বাঁচাচ্ছে, এরা গরান পুঙা মারা খাচ্ছে, তাহলে এদের বাচ্চায় লাভ কি? এখন একটা বেঁচে আছে, ওর উপরে ভরসা নেই, ও মরে যাবে। আরে এইদিকে আমার 18টা কিল ধন, এই সরি মানে ডন না কি যেন একটা বলে না, কি ডান ডান, হ্যাঁ 18টা কিল ডান হয়ে গেছে। ওই যে তা তা সর্বনাশ করেছে, এর ব্যাকআপ দিতে আসছিলাম, এখন পালাবো, পুঙার কাপড় মাথায় তুলে পালাবো। ওরে বাবারে, উঠতে উঠতে হালার পুত্রে ব্যাকআপ দিতে আসছিলাম, ও যে এইভাবে ঠাইপে যাবে তা কিনা জানে। এখন মেন কথা একটা চরম হতাশাজনক ব্যাপার, সেটা হচ্ছে আমার সামনে চারটেই এনিমি, আর সব থেকে বড় দুঃখের ব্যাপার এই চারটেই একই স্কোয়াডের প্লেয়ার, আর এইদিকে আমি একা পড়ে গেছি ফাটা বাসার সিপাই। এখন যে আবার মেরে পাশার নাট বল্টু কিভাবে খুলে দেবে আমি নিজেও বুঝতে পারছি না। আমার যে কি করা উচিত এই পরিস্থিতিতে এসে। সাইড এনিমি তাও ফাঁকা মাঠে, ঘর মার হলে নাই ঘুলাই ঘুলাই পাকায় মেরে দেওয়া যায়, কিন্তু এরে বাবা রে আমার উপরে বোমার বিস্ফোরণ করতে, ওরে বাবা মানে মরার উপরে বিস্ফোরাই। একটা হেড দিছি, এইটারে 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 পোচ্ছট দিয়ে দিছি। এইবার কি করবো, আবারও এটাকে পোচ্ছটে ফেলা দিছি। এইবার এইটারে আবার হেডশট দিছি, না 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 এইটারে পোচ্ছট লেগেছে, এইটারে এইবার মেরেই দিছি, হেডশট দিয়ে দিছি, কিন্তু গুলোয়াল শেষ, টাটা বাই বাই। আমার বুয়া স্টিল গেল, বাল স্টিল গেল, এই বালের স্কোয়াড নিয়ে খেলতে আইছি। এরা যে কি হতভাগা স্কোয়াড, এই মিনাল সিনাল সুন্দরবনের জলদস্যু, এরা যে বাড়া কি একটা ভংসং পেলিয়া, দেখো কিল করে কয়টা করে। এদের নিয়ে আমি বুয়া স্টিল যে ফার্স্ট কি করে করলাম আমি নিজেও জানি না। এখন তো বুয়া স্টিল হারালাম। তো তোমার বুয়া স্টিল বাড়াতে গেলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এরকম সদর বদর স্কোয়াডের সাথে খেললে হবে না, একটা জোন পুষার রাখতে হবে, যে জোন পুশ দেবে, আর তিনটে মিলে ফাইট করতে হবে, তাছাড়া সম্ভব না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ফেলো, আর আমাদের এই সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। আজকে আমি বিদায় নিচ্ছি 2F LoL গেমারের পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে একলে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো। Tata, bye bye.